বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরো ছাত্র ও ছাত্রীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর দুই দশমিক দুই চ্যাপ্টারের ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে ভাগ অঙ্কগুলি করা হয় সে সম্পর্কে আমরা একটু আলোচনা করব। তো আমরা তেইশ নম্বর অঙ্ক নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো অঙ্কটা করার আগে সবসময় আমরা একটি খেয়াল করি আমাদের দেওয়া আছে কি কি, ভাজ্য কি দেওয়া আছে x to the power four plus x square plus one. তো এটাকে আমরা ভাগ করব কি দ্বারা, x square minus x plus one দ্বারা। তো এটাকে ভাগ করার আগে আমাদের একটা প্রথম স্টেপস, একটা প্রথম ধাপে কি করতে হবে সেটা আমরা আগে বুঝি। খেয়াল করো সবাই। যখন প্রথম ধাপে আমাদের যে কাজটা করব, এক্স টু the পাওয়ার ফোরকে, এই যে দেখো ওখানে x to the power four আছে, এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এই যে প্রথম এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব। ভাগ করার পর আমাদের কি আসছে দেখো, প্রথম x to the power four আর আমাদের এই প্রথম ভাজ্যের ভাজকের এক্স স্কোয়ার দ্বারা এই এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ করলে কত আসে একটু খেয়াল করো। এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এক্স স্কোয়ার দ্বারা যদি কাটাকাটি করি তাহলে এক্স স্কোয়ার বাঁচে। এখন এই এক্স স্কোয়ার দ্বারা এখানে বসালাম, সেই এক্স স্কোয়ারটা এখানে বসালাম। বসানোর পর এখন এই তিনটা পদকেই গুণ দেব। তাহলে এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে x to the power four, তারপরে প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব হয়, তারপর এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার। এবার আমরা রাশির একটু মাইনাস দিয়ে সংখ্যার একটু পরিবর্তন করি, তাহলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। এখন আমাদের x to the power four x to the power four কেটে গেল। কেটে দেওয়ার পর আমাদের বাঁচলো কি তাহলে ভালো করে খেয়াল, তাহলে প্রথম ধাপে আমরা যেটা পালাম, পাওয়ার পর এবার দ্বিতীয় ধাপে আমাদের যেটা বাঁচলো সেটা নিয়ে আসি। এখন আমরা খেয়াল করো, এরপর আমাদের যেটা বাঁচলো ভালো করে একটু খেয়াল করো, এখানে একটা x cube plus x cube বাঁচলো আর এই যে প্লাস ওয়ান বাঁচলো সেটা আমরা লিখলাম। লেখার পর এবার দ্বিতীয় স্টেপসে কি করব আমরা তাহলে খেয়াল করো, এক্স কিউব প্লাস ওয়ান, তাহলে এক্স কিউবকে আমরা আবার এই এক্স স্কোয়ার দ্বারা ভাগ করব। দ্বিতীয় ধাপটা আবার একটু ফলো করো, দ্বিতীয় ধাপটা দেখো আবার একটু খেয়াল করো, এই এক্স কিউবকে এই এক্স কিউবকে এই প্রথম এই এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার নিয়ে এসে আবার ভাগ করো প্রথমটার মতো, প্রথম ধাপের মতো। প্রথম ধাপের এই এক্স স্কোয়ার দ্বারা যখন এক্স ফোরকে ভাগ করছিলাম, এবার এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউবকে ভাগ করলে কত আসে খেয়াল করো, একটা এক্স বাঁচে, এই এক্সটা হলো প্লাস এক্স। খেয়াল করো এখন আমরা প্লাস এক্সটা যদি এখানে নেই, খেয়াল করো প্লাস এক্সটাকে যদি আমরা এখানে নিয়ে আসি, এই যে প্লাস এক্সটা বাঁচলো, আমরা এখানে নিয়ে আসলাম প্লাস এক্সটা দ্বারা এখন এইটাকে গুণ করলে কি হয় একটু খেয়াল করো। তাহলে প্লাস এক্স দ্বারা এটাকে গুণ করলে ভালো করে দেখো তো, প্লাস এক্স আর এক্স গুণ করলে প্লাস এক্স কিউব, এই যে এটাতে গুনতেছি, এটা তো বাঁচলো আমাদের। প্লাস এক্স দ্বারা এক্স গুণ এক্স স্কোয়ারকে গুণ করলে প্লাস এক্স কিউব, প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, প্লাস একে প্লাস। এবার চিহ্ন পরিবর্তন আমাদের, এখানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। এখন আমাদের যেটা কাটাকাটি হয় সেটা একটু খেয়াল করো, এই যে plus x cube minus x cube কেটে গেল। এখন তাহলে আবার আর কি কিছু কাটে না, আর কিছু কাটে না। এখন বাঁচলো কি সেটা একটু খেয়াল করো, এ পাশে বাঁচলো হলো প্লাস এক্স স্কোয়ার, দেখো ভালো করে খেয়াল করো। এবার বাঁচলো হলো, এবার বাঁচলো কি দেখো একটু খেয়াল করে দেখো, এই যে প্লাস এক্স স্কোয়ার বাঁচলো, সেই প্লাস এক্স স্কোয়ার বাঁচলো, তারপরে এই মাইনাস এক্স বাঁচলো, আর এই প্লাস ওয়ান বাঁচলো, ঠিক আছে, ওকে। এবার তৃতীয় ধাপে আমাদের কি করতে হবে, এবার এই যে এক্স স্কোয়ার বাঁচলো, এক্স স্কোয়ারকে আবার এই যে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করবো, তাহলে কি হয় তৃতীয় ধাপে একটু খেয়াল করো। এই যে আমরা ভাগ করে রাখলাম এক্স স্কোয়ারকে, এই এক্স স্কোয়ারকে, এই এক্স স্কোয়ারটাকে এক্স স্কোয়ারটাকে এই এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলাম, ভাগ করে কত আসলো ওয়ান। তাহলে আমরা এই ওয়ানটা এখানে আবার প্লাস ওয়ান দিয়ে এটাকে গুণ করে দিই, আমরা প্লাস ওয়ান দিয়ে গুণ করে দেবো আঁকি প্লাস ওয়ান। এখন এই প্লাস ওয়ান দিয়ে এই তিনটা পদকে গুণ করলে কি হয় দেখো একটু, প্লাস ওয়ান দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করে প্লাস এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার, প্লাস ওয়ান দিয়ে মাইনাস এক্স গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এক্স একে মাইনাস এক্স, প্লাস প্লাসে প্লাস ওয়ান একে ওয়ান। এবার আমাদের যে কাজটা করতে হবে চিহ্ন পরিবর্তন আবার, তাহলে এখানে যে ভাগ করার পর ওয়ান বাঁচলো দেখে প্লাস ওয়ান দিয়ে আমাদের প্রত্যেককে পদকে আবার গুণ দিতে হলো। তাহলে চিহ্ন পরিবর্তন, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। এবার সব কেটে যায়, সব কেটে গেল, কেটে যায়, তাহলে বাঁচলো কি আমাদের জিরো। তাহলে এখন আমাদের ভাগফল তাহলে কত পাইলাম খেয়াল করো, এই যে খেয়াল করো, এটা হলো আমাদের ভাগফল x square plus x plus one, এইটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী ভাগে যাব, আরও একটা অঙ্ক অনুশীলন আছে সেটা দেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলেজের ছাত্র ও ছাত্রীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর দুই দশমিক দুই চ্যাপ্টারের পরবর্তী অঙ্ক নিয়ে আলোচনা করব, তেত্রিশ নাম্বারটা। তো আমাদের ভাজক কি দেওয়া আছে আর ভাজ্য কি দেওয়া আছে একটু দেখি। তো ভাজ্য দেওয়া আছে বারো a to the power four plus এগারো স্কোয়ার প্লাস টু, একে ভাগ করব কি দ্বারা? থ্রি স্কোয়ার প্লাস টু দ্বারা। তো দেখো, তো প্রথম ধাপে আমাদের কি করা যায় দেখো, প্রথম ধাপে আমাদের যে কাজটা করব, এদিক খেয়াল করো। প্রথম ধাপ, প্রথম ধাপে আমাদের যে কাজটা করব, হ্যাঁ দেখো, এই যে বারো এ টু the power four, এই বারো এ টু the পাওয়ার ফোরকে প্রথম পদের প্রথম পদ দ্বারা থ্রি স্কোয়ার দ্বারা ভাগ করছি। এই যে এখানে দেখো, থ্রি স্কোয়ার দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের বাঁচে কি ফোর স্কোয়ার। এই ফোর স্কোয়ার দ্বারা এখন এই রাশিটাকে গুণ দিতে হবে। গুণ দিলে কি হয় ফোর স্কোয়ার আর থ্রি স্কোয়ার, তিন চারে বারো, স্কোয়ার আর স্কোয়ার গুণ দিলে কি হয় a to the power four. আবার প্লাস প্লাসে প্লাস, চার দুগুণে আট স্কোয়ার। ওকে, এবার কি বাঁচলো একটু খেয়াল করো, চিহ্নের পরিবর্তন, প্লাস থাকলে মাইনাস, প্লাস থাকলে মাইনাস, তাহলে এইটা কেটে যায় আমাদের। এবার বাঁচলো কি একটু খেয়াল করো, এগারোটার থেকে আটটা বাদ দিলে থ্রি স্কোয়ার বাঁচে আর এই প্লাস টু বাঁচে। এবার দ্বিতীয় ধাপটা খেয়াল করো, দ্বিতীয় ধাপে আমাদের কি করতে হবে, থ্রি স্কোয়ারকে আবার এই থ্রি স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে। তাহলে কত হচ্ছে একটু খেয়াল করো, দ্বিতীয় ধাপে এসে আমরা যদি থ্রি স্কোয়ার বাঁচলো, এই থ্রি স্কোয়ারকে এই থ্রি স্কোয়ার প্রথম পদ দ্বারা ভাগ করবো। প্রত্যেকবারই এই থ্রি স্কোয়ার দ্বারা প্রথম পদ দ্বারা প্রত্যেকে যেটা বাঁচবে সেটাকে ভাগ করব। তাহলে এই থ্রি স্কোয়ারকে এবার থ্রি স্কোয়ার দ্বারা যদি ভাগ করি তাহলে বাঁচে কত, ওয়ান। তাহলে সেই ওয়ানটা যদি আমরা এখানে বসায় দিই, সেই ওয়ান যদি বসায় দিই, সেই ওয়ান এখানে আমরা যদি বসায় দিই, সেই ওয়ানটা বসায় দিলাম, খেয়াল করো প্লাস ওয়ান, প্লাস ওয়ান দ্বারা গুণ করলে কি হচ্ছে একটু ভালো করে খেয়াল করো, এই যে এটা হচ্ছে প্লাস ওয়ান দ্বারা যদি গুণ করি আমরা, প্লাস ওয়ান দ্বারা যদি গুণ করি প্লাস থ্রি স্কোয়ার একে থ্রি স্কোয়ার প্লাস দুই একে দুই, তাই না? এবার চিহ্নের পরিবর্তন, এখানে প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, এই থ্রি স্কোয়ার এই মাইনাস থ্রি স্কোয়ার কেটে গেল, প্লাস টু মাইনাস টু কেটে গেল জিরো। তাহলে আমাদের অ্যান্সারটা কি দাঁড়ালো খেয়াল করো, এই যে ফোর স্কোয়ার প্লাস ওয়ান, এটি হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী টিউটোরিয়ালের জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবা কোন চ্যাপ্টার দরকার তোমাদের, কোন অঙ্ক দরকার, সে অঙ্কটা সেই চ্যাপ্টারটা বলে দিলে আমি পরবর্তী টিউটোরিয়ালে সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।